শ্রেয়স আইয়ারের ক্যাপ্টেন্সি, গৌতম গম্ভীরের মেন্টরশিপ, আন্দ্রে রাসেলের অলরাউন্ডার পারফরমেন্স আর সুনীল নারায়ণের double allrounder performance. Double allrounder এই জন্যই আমি বলছি, কেননা সে ডবল অলরাউন্ডারের করতেও ভালো পারফরমেন্স করেছে এই আইপিএলে। কেননা 400-র ওপরে রান করেছে ব্যাট হাতে আর বলিংয়ে 17 উইকেট নিয়েছেন, কম বড় কথা না। দুটো সেই ব্যাট বল দুটোতেই Outstanding performance, এর আগে কেউ কোনো দিন করতে পারেনি এভাবে পারফরমেন্স। আর সুনীল নারায়ণ সেই প্রথম খেলাড়ি হয়ে গেল যে বোলিং ব্যাটিং সব কিছুতেই Outstanding performance করেছে, 400-র ওপরে রানও করেছে আর 17 উইকেট নিয়েছে সেই আইপিএলে আজকে। আর কলকাতাকে চ্যাম্পিয়ন, সেই আধখানি চ্যাম্পিয়ন সেই সুনীল নারায়ণ একাই বানিয়ে দিয়েছে কলকাতাকে। তো কংগ্রাচুলেশনস কলকাতা নাইট রাইডার্স আজকে সেই Outstanding পারফরমেন্সের জন্য, কেননা আজকে হায়দ্রাবাদকে সেই 113 রানে অল আউট করে দিয়েছিল কলকাতা night Riders. Outstanding bowling performance আজকে শুরুয়াতটা করেছিল সেই মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক আজকেও অভিষেক শর্মাকে প্রথম ওভারে আউট করেছিল আর শুরুয়াত দারুণ দিয়ে দিয়েছিল সেই কলকাতা নাইট রাইডার্সকে। তারপরে বৈভব অরোরা সেই গোল্ডেন উইকেট ট্রাভিস হেডের প্রথম বলেই তাকে কট বিহাইন্ড আউট করে কিপিনে ক্যাচ করিয়ে দিয়েছিলেন, গুরবাজের হাতে ক্যাচ হয়েছিল সেই ট্রাভিস হেড, আর গোল্ডেন ডাক করেছিল ট্রাভিস হেড এই ম্যাচে। আর দুটো ওপেনারকে সেই খুব তাড়াতাড়ি পভিলিয়নে পাঠিয়ে দিয়েছিলেন কলকাতার বোলাররা। আর তখনই ভেবে নিয়েছিলাম আমরা কি আমরা তো এই ফাইনাল ম্যাচটা আমরা জিততে চলেছি, কেননা সানরাইজার্স হায়দ্রাবাদের ভরসা হচ্ছে তাদের ওপেনার ব্যাটসম্যান দুটো। আর সেই দুটো ম্যাচই আমরা তাদেরকে ভালোভাবে প্রথম দু ওভারেই আউট করে দিয়েছি। দুটো ম্যাচই কোয়ালিফায়ার ওয়ানেও হয়েছিল ওটা কি প্রথম দু ওভারে আউট হয়ে গেছিলো সেই দুটো ওপেনার তাদের, আর এই ম্যাচেও প্রথম দু ওভারেই দুজন আউট হয়ে গেছিলেন। তো দারুণ আজকে বল করেছে সেই কলকাতার বোলাররা, সবাই আজকে দারুণ বল করেছে। Mitchell Starc, Vaibhav Arora, Sunil Narine, Harshit Rana, Varun Chakravarthy, outstanding bowling performance আজকে। আর 113 রানে সেই সানরাইজার্স হায়দ্রাবাদকে আজকে থামিয়ে দিয়েছিল। আর কলকাতা নাইট রাইডার্স সেই যখন ব্যাটিং করতে নেমেছিল তখন সেই তাবড়তোড় ইনিংস খেলতে লেগেছিলেন সেই গুরবাজ আজকে 22 বলে 39 রানের একটা দারুণ ইনিংস খেললো। আর ভেঙ্কটেশ আইয়ার, কি বলবো দাদা, 3-4 মাস থেকে ভেঙ্কটেশ আইয়ার এমনভাবে ব্যাটিং করছে যেন প্রত্যেক বলে 4-6 মারার চেষ্টা করছে ভেঙ্কটেশ আইয়ার, আর তার ব্যাট থেকে সেই 4-6 হয়েও যাচ্ছে, ও যেটা চাইছে সেটাই হচ্ছে। তো এত সুন্দর পারফরমেন্স আজকে সে 50 করলো আর কলকাতা নাইট রাইডার্সকে সেই একতরফা ম্যাচ জিতিয়ে দিল। আজকে 11 ওভার কমপ্লিট হলো না, তারা রানটাকে চেস করে নিল কলকাতা নাইট রাইডার্স। তো কলকাতা নাইট রাইডার্স, আমি KKR champion.